দারুণ সুখবর পেল বাংলাদেশ। বিশ্বব্যাংকের কাছ থেকে পেয়েছে বিশাল আর্থিক সহায়তা। অর্থের পরিমাণ মোট পঁচাশি কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা। এই অর্থ কিভাবে বদলে দিতে পারে দেশের অর্থনীতি, কি আছে এই চুক্তিতে? ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বাংলাদেশ ও বিশ্বব্যাংকের মধ্যে স্বাক্ষরিত হয় এক ঐতিহাসিক চুক্তি, যেখানে বাংলাদেশের পক্ষে ছিলেন অর্থ মন্ত্রণালয়ের সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী আর বিশ্বব্যাংকের পক্ষে ভারপ্রাপ্ত কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিন। এই চুক্তির মূল লক্ষ্য হচ্ছে দেশে কর্মসংস্থান বাড়ানো, বন্দর উন্নয়ন এবং সামাজিক সুরক্ষা খাতকে শক্তিশালী করা। এই অর্থের বড় অংশ পঁয়ষট্টি কোটি ডলার ব্যয় হবে বে টার্মিনাল মেরিন অবকাঠামো উন্নয়ন প্রকল্পে। গভীর সমুদ্র বন্দরের সক্ষমতা বাড়বে, বড় জাহাজ হ্যান্ডলিং সুবিধা পাবে বাংলাদেশ, যার ফলে পণ্য আমদানি রপ্তানিতে সময় ও খরচ কমবে আর বিশ্ব অর্থনীতিতে আরও এগিয়ে যাবে বাংলাদেশ। বিশ্বব্যাংক বলছে, এই প্রকল্পে প্রতিদিন সাশ্রয় হবে দশ লাখ ডলার আর তৈরি হবে নারীদের জন্য নতুন নতুন কর্মসংস্থান। দ্বিতীয় প্রকল্পটির নাম স্ট্রেংথেনিং সোশ্যাল প্রোটেকশন, বরাদ্দ বিশ কোটি ডলার। এর লক্ষ্য দক্ষতা উন্নয়ন, উদ্যোক্তা তৈরি এবং পঁচিশ লাখ মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী যেন সামাজিক সুরক্ষা থেকে বেরিয়ে শ্রমবাজারে প্রবেশ করতে পারে, সেটাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। বিশ্বব্যাংকের সঙ্গে বাংলাদেশের দীর্ঘস্থায়ী অংশীদারিত্ব এ দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই প্রকল্পগুলো জলবায়ু সহনশীলতা ও টেকসই উন্নয়নে সাহায্য করবে। তরুণদের জন্য মানসম্মত চাকরির সুযোগ সৃষ্টি এই অর্থায়নের মূল লক্ষ্য। এটি একটি গেম চেঞ্জিং উদ্যোগ। এই প্রকল্প দুটি শুধু অবকাঠামোই উন্নয়ন করবে না, বদলে দেবে বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ। রপ্তানি বাড়বে, বেকারত্ব কমবে, দারিদ্র্য হ্রাস পাবে। বিশ্বব্যাংকের এই বিনিয়োগ বাংলাদেশকে এগিয়ে নেবে টেকসই উন্নয়নের পথে। দর্শক, আপনার কি মনে হয় এই প্রকল্প কতটা পরিবর্তন আনবে বাংলাদেশে? কমেন্টে লিখুন আপনার মতামত আর ভিডিওটি শেয়ার করুন, সবাইকে জানান এই সুখবর। বিশ্বব্যাংকের এই সহায়তা বাংলাদেশের জন্য নতুন দিগন্তের সূচনা করুক, এই কামনা রইল। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, বাংলাদেশ থাকুক এগিয়ে। আর Khobor Sangjog সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.